দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল।
রামকৃষ্ণনগর পৌরসভার অন্তর্গত ১ নম্বর ওয়ার্ডের সন্ন্যাসী রোডের ৭০টি পরিবারের রাস্তাটি আজও বেহাল অবস্থায় পড়ে রয়েছে। করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অন্তর্গত রামকৃষ্ণনগর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সন্ন্যাসী বাড়ির প্রায় ৭০ পরিবার আজও রাস্তার জন্য নাজেহাল। স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ লোক, গর্ভবতী মহিলা এবং এলাকার মানুষের এই রাস্তা দিয়ে বহু কষ্টে যাতায়াত করতে হয়। এই রাস্তাটির সবচেয়ে রুদ্ররূপ ধারণ করে বর্ষার সময়। ১ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার প্রীতম পালকে এই রাস্তার ব্যাপারে জানাইলে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি তিনি বলে অভিযোগ। ১ নম্বর ওয়ার্ডের স্কুলের ছাত্রছাত্রীরা, ওয়ার্ডের মানুষ যথাক্রমে সুনীত নাথ, কৌশিক নাথ, মৃদুল দাস পুরকায়স্থ এই রাস্তার সমস্যার ব্যাপারে তাদের অভিমত তুলে ধরেন। এছাড়া এদিন ওয়ার্ডের মানুষের মধ্যে উপস্থিত ছিলেন লিটন চন্দ্র, পিঙ্কুনাথ, চম্পা দাস, জয়ানাথ, টিঙ্কু রায়, জিৎ নমশূদ্র, টিটন চন্দ্র, জয়ন্ত কানুনগো এবং ওয়ার্ডের অন্যান্য সাধারণ মানুষ। তারা এ ব্যাপারে পৌরসভার পাশাপাশি রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
আমার নাম মৃদুল দাস পুরকায়স্থ, মৃদুল দাস পুরকায়স্থ। ঘটনা হয়েছে দেখুন, আজ বিগত কয় মাস থাকিয়া বর্ষার ঢুকছে থাকি আমরা এই রাস্তার দিকে বাচ্চারা বা বয়স্ক লোকরা বা বাইরা মানুষ আইলে তারা গাড়ি লইয়া আইলে অন্যদিকে ঘুরিয়া যাইতে তারা বাধ্য। এদিকে রাস্তা যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। আর আমরা সব জায়গাতে কইয়া রাখছি, কমিশনারও কইয়া রাখছি, এমএলএরও কইয়া রাখছি, কিন্তু আমরা এই কথাগুলা তারা কোনো ইয়া দিছে না। কমিশনারে উত্তর দিছেন, তাই কইছেন এটা শুকনার দিন আইলে পরে রাস্তাটা করিয়া দিবা, অত টাকা নো শেষ। শুকনার দিন তো আইয়া গেল গিয়া, এখনো তো ইলেকশনও গেল, কইলা ইলেকশন পরে দিবা, ইলেকশনও গেল গিয়া না। খালি খালি এদিকে নাই তো, আমরা এই যে এদিকে ও রাস্তার সমস্যা নাই, আমরা যে সিবার মধ্যে আছি না, পশ্চিম দিকে আমরা বাড়িয়ে যাইতে পারি, এখানে একটু আরো বেশি গাড্ডা না, এদিকে যাইতে পারি, এদিকে আরো রাস্তা খারাপ আছে।